সুনামগঞ্জে সুরমা নদীর উপর সেতু নির্মাণের দাবিতে মানববন্ধন কর্মসূচি পালিত। জামালপুরে নিজ বৈধ দখলীয় জমি থেকে জোরপূর্বক বাড়িঘরে হামলা করে উচ্ছেদ করার প্রতিবাদে সংবাদ সম্মেলন। এবং কুষ্টিয়ার কুমারখালী উপজেলার বিভিন্ন মন্দিরে চলছে প্রতিমা তৈরি ও সাজসজ্জার শেষ সময়ের প্রস্তুতি। আসসালামু আলাইকুম, বিজয় জেলা বার্তায় আমন্ত্রণ জানাচ্ছি আমি হাসানুল বান্না। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। আর মাত্র দুই দিন পর আগামী শুক্রবার ষষ্ঠী পূজার মধ্য দিয়ে শুরু হবে বাঙালি সনাতন ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা। এ উপলক্ষে কুষ্টিয়ার কুমারখালী উপজেলার বিভিন্ন মন্দিরে চলছে প্রতিমা তৈরি ও সাজসজ্জার শেষ সময়ের প্রস্তুতি। উপজেলার দশটি ইউনিয়ন ও পৌরসভা এলাকায় পঞ্চান্নটি সার্বজনীন দুর্গাপূজা মন্দিরের মধ্যে সবকটিতেই ইতিমধ্যে মাটির কাজ সম্পন্ন হয়েছে। কোনো কোনো মন্দিরে প্রতিমার গায়ে রং তুলির আঁচড় শেষ হয়েছে। দেড় শতাধিক বছরের অধিক সময় ধরে ধারাবাহিকভাবে দুর্গা উৎসব উদযাপন করে আসছে কুমারখালী পৌরসভার আট নম্বর ওয়ার্ডের তেবাড়িয়া সার্বজনীন দুর্গাপূজা মন্দির। প্রতিবারের মতো এবারও তেবাড়িয়া সার্বজনীন দুর্গা মন্দির, কালীবাড়ি, নবগ্রহ, আদিবাসী পল্লী, হরিজন পল্লী সহ সকল মন্দিরে দুর্গোৎসব উদযাপন উপলক্ষে চলছে নানা প্রস্তুতি। সর্বস্তরের মানুষের অংশগ্রহণে ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে শান্তিপূর্ণভাবে কুমারখালীতে দুর্গা উৎসব শেষ হবে এমনটাই আশা করেন সকল মন্দির কমিটির নেতৃবৃন্দ।